Hello everyone, this is Subrata Mondal Shubho. Welcome to my another vlogging video. আমার সাথে দেখতে পাচ্ছেন আমার এই দুটি খুবই ক্লোজ ছোট ভাই। তো মোটামুটি বাড়িতে আসলে ওদের কিছু আবদার থাকে, বিভিন্ন জায়গা ঘোরা, এই সেই করা, সব কিছু মিলাই আসলে আমরা সবারদের নিজেদের মধ্যে যে বন্ডিংটা, এটা খুব ভালো থাকার কারণে ছোট ভাই হলেও আসলে ওদের সাথে ঘোরাঘুরিটা খুব ভালোই লাগে। তো দেখতে পাচ্ছেন প্রচণ্ড পরিমাণ রোদ। তো আমরা আছি এখন একটা ব্রিজের উপরে। তো ব্রিজটা হচ্ছে মূলত আমাদের বাড়ির দরজায়, মেন রাস্তার সাথে। তো আমরা একটু হাঁটতেছি, কি করব কি করব চিন্তা করতেছি। তো হঠাৎ করেই আসলে বের হওয়া বিকালবেলা, আর যে টাইম সে অনুযায়ী আসলে রোদের তাপটা একটু বেশিই আছে। তো যে কারণে আমি আসলে সাপোর্ট হিসাবে ক্যাপটা নিয়ে নিলাম। আর ছোট ভাই রোদে তাকাতে পারতেছে না বলে সানগ্লাস, আর সে তার কোনো সমস্যাই হয় না আসলে, রোদ বৃষ্টি ঝড় যেটাই হোক না কেন। তো আমরা আমাদের এলাকাটা আসলে একটু দেখানোর চেষ্টা করতেছি। দেখেন পাশে একটা পানের বরজ, এটা আমার একটা আঙ্কেলের। আর ব্রিজের ভিউটা দেখেন। তো এই পানের বরের কাছাকাছি আরো কিছু সবজি আছে, যেমন ওই পাশে সুপারি বাগান, এইগুলো কলা গাছ। এই আমড়া গাছটা অবশ্য কিছুদিন আগে একটা বন্যা হওয়ার কারণে এখানে পানিতে ডুবে যাওয়ায় গাছটা আসলে মরে গেছে। তো এখানে আবার ছোট ছোট কয়েকটা পেয়ারা গাছ আছে, পেঁপে গাছ। তো এখানে আরো কিছু আমড়া গাছ দেখা যাচ্ছে। তো আপনারা দেখতে থাকুন আসলে।